মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধুর ইলিশ মাছ। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো 101 রকমের মাছ। আপনারা কলকাতার বাজারে আসেন, আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস 1200 রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু এই পদ্মার ইলিশ খাবো না, যাতে হিন্দুর রক্ত লেগে আছে, যাতে চাকমার রক্ত লেগে আছে।
সালা, সালা, তোর জন্য ইলিশ মাছ আছে নাকি রে সালা? তোর জন্য ইলিশ মাছ নেই, তোর কপালে ইলিশ মাছ নেই। তোর কপালে আছে কি মাছ জানিস? তোর কপালে আছে কি মাছ? তোর কপালে আছে লইট্টা মাছ, লইট্টা। তোদের জন্য লইট্টা রাখছি, লইট্টা রপ্তানি করবো, ইলিশ না, ইলিশ না। শালা খাটাস, তোরা হইলো ওই জাতি যে দাদা 200 কিলো দিন, দাদা 200 কিলোকে 10 পিস করে দিন, দাদা খেয়ে এসেছেন নাকি খেয়ে যেয়ে খাবেন, দাদা আমাকে লেজ থেকে 100 কিলো দাও তো, দাদা 100 টাকার একটা মাছকে 10 পিস করে দাও তো দাদা। তোর ওই লোক, বুঝছ নাই? তোকে আবার ইলিশ নাই তো, তোরা খা, 100 পদের মাছ খা। তোদের জন্য আমরা একটা পদ রাখছি, লইট্টা। আমাদের দেশে লইট্টা তেমন কেউ খাইতে চায় না, এইটা তোদের দেশে পাঠাবো, আমাদের লইট্টার পর্যাপ্ত ইয়া আছে, কাছে পাঠাই দেবো, তোরা খাবি লইট্টা, তোদের জন্য লইট্টা, তোদের জন্য ইলিশ না। তবে দাদা লটি দাও তো, একটু ঘটি করে খাই। শালা বাদর, শালা একদম তোর গোষ্ঠী উদ্ধার করে দেবো শালা। শালা লইট্টা খা, ইলিশ কি তোর জন্য? তুই ইলিশ খেয়েছিস জীবনে? খেয়েছিস? পদ্মার ইলিশ খেয়েছিস? তোর সেই সামর্থ্য হয়েছে নাকি? ওই যে দাদা, আমাকে একটু পোনা দাও তো, 200 কিলো পোনা দাও, 12 পিস করে দাও। সালা, সালা খাটাস।